আজ আপনাদের সামনে নিয়ে আসলাম রুই মাছের কালিয়া। এটা আমি আমার নিজের মতো করে বানিয়েছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমি আপনাদের সাথে একটা নতুন গল্প করি। অ্যাকচুয়ালি মাছটা রান্না করতে গিয়ে আমার সেই গল্পটা মনে পড়ে গেল, অনেক পুরনো একটা গল্প। যেহেতু আমার হাজব্যান্ড আর্মিতে, সেই সূত্রে তার সাথে বাইরে থাকার অনেক সুযোগ পেয়েছিলাম। তো আমি ফার্স্ট টাইমে বিয়ের পরেই গিয়েছিলাম আন্দামান। তো সেখানে তো স্বাভাবিক লবণ জল আর সমুদ্রের মাছ পাওয়া যেত, মিষ্টি জলের মাছ রুই কাতলা এসব পাওয়া যেত না, খুব কম। এবার আমি সমুদ্রের মাছটা খুব একটা খেতাম না, খুব একটা স্মেল বলতো তার জন্য। তো আমার হাজব্যান্ড অনেক খুঁজে খুঁজে একটা দোকান পেয়েছিল, অনেকটা দূর আমাদের কোয়ার্টার থেকে ছিল। তো প্রত্যেক সানডে সেখানে যেত মিষ্টি জলের মাছ আনতে, শুধু রুই কাতলা আর হচ্ছে রূপচাঁদ বলে একটা মাছ ছিল সেখানে, ওইটাই এইগুলোই পাওয়া যেত। তো সেরকমই একটা সানডে ও প্রায় দেড় দু কিলো ওজনের একটা কাতলা মাছ নিয়ে এসেছিলো। স্বাভাবিক অত বড়ো মাছের অনেকটা তেল বেরিয়েছে। এবার আমরা বাঙালি, সেই তেলের একটা চচ্চড়ি বানাই সেই আলু আর বেগুন দিয়ে। তো রীতিমতো আমি সেদিন সে তেলের একটা চচ্চড়ি করেছিলাম, আলু বেগুন দিয়ে মাছের তেলের একটা তরকারি। আর মাছ ভেজেছিলাম, বেগুন ভেজেছিলাম, মাছের ঝোল সেদিন করা হয়নি। তো ব্যাস আমরা খেতে বসছি হাজব্যান্ড ওয়াইফ, মাছের তরকারির গামলাটা সাইডে রেখে বেগুন ভাজা মাছ দিয়ে খাবার খাচ্ছি, জাস্ট শুরু করেছি। আর তখন আমার বড় মেয়ে শ্রেয়া হচ্ছে দেড় দু বছর বয়স, জাস্ট গুটগুট করে হাঁটে। ও কী করেছে, খেলতে খেলতে এসে সেই চচ্চড়ি বাটির উপর টয়লেট করে দিয়েছে। সে মানে কি বলবো, মানে হাসিও পাচ্ছে কান্নাও পাচ্ছে। হাজব্যান্ড আমার দিকে তাকিয়েছে, আমি ওর দিকে তাকিয়ে আছি, কী করবো বুঝতে পারছি না। তখন হাজব্যান্ড তাড়াতাড়ি করে ওকে কোলে নিয়ে সরে গেল, গিয়ে কিচেন থেকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলো, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর নুন। তো ওই দিয়েই সেদিনের দুপুরের ভুরিভোজ হয়েছিল। তো কেমন লাগলো আমার গল্প আর আমার রান্নাটা কেমন লাগলো জানাবেন। Bye bye.